তো দেখো, হাবিপ্রবির শিফট ভিত্তিক আসন সংখ্যা, ঠিক আছে? তো বিএসসি ইন এগ্রিকালচার মোট আসন 375, শিফট 1-এ 125, শিফট 2-তে 125, শিফট 3 থেকে 125 জন করে নেওয়া হবে। ফিশারিসে দেখো 80টি সিট আছে, 1 থেকে ওই যে 27 জন করে নেওয়া হবে, শিফট 3 থেকে বাট 26 জন নেওয়া হবে। ডিবিএমএ 27 জন করে, বাট থার্ড শিফট থেকে 26 জন নেবে, একজন কম নেবে। সিএসসিতে প্রত্যেক শিফট থেকে 20 জন করে নেবে। আর বিএসসি ইন ইসি যেটা আছে, প্রত্যেক শিফট থেকে 20 জন। তারপরে দেখো, ত্রিপলিতে প্রত্যেক শিফট থেকে 20 জন, এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ে প্রত্যেক শিফট থেকে 20 জন করে নেবে। ফুড এফপিইতে প্রত্যেক শিফট থেকে 20 জন। ব্যাচেলর অফ আর্কিটেকচার দেখো, এখানে কিন্তু তোমার 30 জন নেবে, ঠিক আছে, টোটাল শিফট থেকে। বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে প্রথম দুই শিফট থেকে 17 জন, লাস্টের শিফট থেকে 16 জন নেবে। তো বিএসসি ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে প্রত্যেক শিফট থেকে 17 জন, লাস্টের শিফট থেকে 16 জন, থ্রি থেকে, শিফট 3 থেকে। তো কেমিস্ট্রি থেকে প্রত্যেক শিফট থেকে 25 জন করে নেবে। ফিজিক্সে প্রত্যেক শিফট থেকে 25 জন, ম্যাথমেটিক্সে প্রত্যেক শিফট থেকে 27 জন করে নেবে, শেষের শিফট থেকে 26 জন। স্ট্যাটিস্টিক্স পরিসংখ্যানে প্রত্যেক শিফটে 27 জন, বাট শেষের শিফট থেকে 26 জন নেবে। তো দেখো, BBA in accounting and information স্ট্যাটিস্টিক্সের 70 seat. তো দেখো, এখানে বিজনেস স্টাডিজ থেকে নেওয়া হবে 42 জন, আর সায়েন্সের আর্টস থেকে নেবে 28 জন। তো দেখো, বিবিএ ইন ম্যানেজমেন্ট, তো দেখো বিজনেস স্টাডিজ থেকে 42, সায়েন্সের আর্টস থেকে 28। মার্কেটিংয়ের ক্ষেত্রে সেম, ফিনান্সের ক্ষেত্রেও সেম। তো ইন সোসিওলজির ক্ষেত্রে আর্টস থেকে 28 জন নেবে, আর আর্টস থেকে আরও 8 জন ওই যে দ্বিতীয় শিফট থেকে, ঠিক আছে? Science and business and studies থেকে 24 জন নেবে সেকেন্ড শিফট থেকে। বিএসসি ইন ইকোনমিক্স 70টি সিট, আর্টস থেকে 33 জন, আবার ওই যে সেকেন্ড শিফট থেকে আর্টস থেকে 9 জন, সায়েন্স অ্যান্ড বিজনেস স্টাডিজ থেকে 28 জন নেবে। তো বিএসসি ইন ইংলিশ আর্টস থেকে 33 জন প্রথম শিফট থেকে, পরের শিফট থেকে আর্টস থেকে 9 জন নেবে, আর সায়েন্স অ্যান্ড বিজনেস স্টাডিজ থেকে 28 জন নেবে। তো বিএসসি ইন ডেভেলপমেন্ট স্টাডিজ প্রথম শিফট থেকে 18 জন নেবে, আর পরের শিফট থেকে আর্টস থেকে 6 জন, সায়েন্স এবং বিজনেস স্টাডিজ থেকে 16 জন নেবে। টোটাল কিন্তু 1795 জন নেবে, ঠিক আছে? তো এই ছিল সর্বশেষ। তো ভালো থাকবে সবাই।